সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দুইটি প্রোডাক্ট নিয়ে আসলাম। একটা হচ্ছে ভাইব্রেশন ডিলডো আর একটা হচ্ছে ভাইব্রেশন ছাড়া ডিলডো। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইব্রেশন ছাড়া। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন খুবই সফট, সামনে যে মাথাটা খুবই সফট এবং হচ্ছে বডিটা হচ্ছে অরিজিনাল প্যানিস যেরকম থাকে ঠিক ওরকম। এটার অন্ডকোষের যে জায়গাটা, এই জায়গাটাও খুবই নরম, দেখুন খুবই তুলতুলে একটা ভাব, অরিজিনাল প্যানিস যেরকম থাকে ঠিক ওরকমই। দেখুন এটা ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল। এটা হচ্ছে আপনারা টাইলস বা দেয়ালের যে কোনো জায়গায় লাগিয়ে তারপর কাজ করতে পারবেন। দেখুন হান্ড্রেড পার্সেন্ট সিলিকন এবং হচ্ছে এটার সাথে আপনারা একটা বেল্ট পাচ্ছেন। প্রোডাক্টটা এই যে দেখুন, এটার সাথে একটা বেল্ট আপনারা পাচ্ছেন। বেল্ট আপনারা চাইলে এটার মধ্যে ফিক্সড করে আপনারা এটা দিয়ে কাজ করতে পারেন। যে সকল আপুরা একাকিত্বতায় ভুগছেন এবং যে সকল ভাইরা দেশের বাইরে আছেন, আপুদেরকে গিফট করতে পারেন, তাদের একাকিত্বটা দূর হবে এবং হচ্ছে আপনার পরকীয়া থেকে বাঁচার একবারে সঠিক একটা উপায় হবে। দেখুন এটা বেল্ট সিস্টেমের মধ্যে পাচ্ছেন আপনারা। এটা আপনারা আন্ডারওয়্যার যেভাবে পরেন ঠিক ওইভাবেই পরতে পারবেন এবং পরে কাজ করতে পারবেন। তারপরে আসি হচ্ছে এটা, এটা নিয়ে একটু। ছয় ইঞ্চির একটি ডিলডো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটাও হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের, খুবই সফট। সামনের মাথাটা খুবই সফট, বডিটা হচ্ছে একটু একটু হার্ড, পুরোটা বডিতে হচ্ছে রগা রগা। অরিজিনাল প্যানিসটা দাঁড়ালে যেরকম হয় ঠিক ওইরকমই। দেখুন এটা আপনারা টাইলস বা দেয়ালে যে কোনো জায়গায় লাগিয়ে নিতে পারবেন। এবং এটার মধ্যে আপনারা যদি হচ্ছে দুইটা ব্যাটারি ভরেন, দুইটা ব্যাটারি যদি ভরেন আপনারা পেন্সিল ব্যাটারিগুলো দুটো ভরলে এটা আপনারা রিমোট সিস্টেমের মধ্যে চালাতে পারবেন এবং হচ্ছে এটা কাঁপবে এবং হচ্ছে আপনার অর্গাজমটা খুব তাড়াতাড়ি হবে। দেখুন আমার হাতে দুইটা প্রোডাক্টই আপনাদের দেখানোর আজকে চেষ্টা করলাম। এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। প্রোডাক্ট আপনারা দেখে চেক করে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যাদের লাগবে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, স্টক খুবই সীমিত। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।